না হবে আমির মোহতারাম দামাত বারাকাতুম। হইতে পারে কোনো কোনো বিষয়ে আমাদের কারোর সাথে তাদের দূরত্ব থাকতে পারে, লেকিন এদের বাপ দাদারা ওলি ছিল, কোনো সন্দেহ নাই। এজন্য বরিশাল মেয়র নির্বাচনে নায়েব আমির মোহতারামকে যেদিন আঘাত করেছে, আমি বলেছি এটাই তাদের জীবনের শেষ, ধ্বংসের শেষ পেরেক। ইসলামী আন্দোলন ছিল, ইসলামী আন্দোলন আছে, ইসলামী আন্দোলন থাকবে, আর কিছু থাকবা না থাকে দেশে ইসলাম থাকবে। ওলামায়ে উম্মত রক্ত জমা দিছে, দেশে রক্ত জমা দিছি, আমরা রক্ত জমা দিছি। এজন্য কেউ আমাদেরকে রেখে দিয়ে, আমাদেরকে ঠেলে, আমাদেরকে পদদলিত করে আগামী বাংলাদেশ গড়বেন, হবে না, হবে না, হবে না। শুধু তাকে ভুলে গেছে না, তার রক্ত ঝরাইছে। এই জন্য কেউ যদি মনে করেন, কেউ যদি মনে করেন এটা অমুকের কৃতিত্ব, এটা অমুকের কৃতিত্ব, আপনি বোকার স্বর্গে বাস করছেন। গত ষোলো বছর ধরে ওলামাদের যে পরিমাণ রক্ত এদেশে ঝরছে, পৃথিবীর কোথাও কোনো ওলামাদের রক্ত এভাবে ঝরে না। এই জন্য শেষ লোকমা দিয়ে পেট ভরে না। বলেন কি বলছি, মুখস্থ করেন। শেষ লোকমা দিয়ে কি ভরে না? আচ্ছা, একটা গাছকে আপনি উপড়ে ফেলবেন, করাত দিয়ে কাটবেন, শেষ কোষ দিয়ে কাটা গেছে। কুঠোর দিয়ে একটা গাছ কাটবেন, শেষ কোপ দিয়ে গাছ কাটা গেছে। নাকি প্রথম কোফেরও কি আছে? জোরে বলেন, প্রথম কোফেরও কি আছে? এজন্য বরিশাল মেয়র নির্বাচনে নায়েব আমির মোহতারামকে যেদিন আঘাত করেছে, আমি বলেছি এটাই তাদের জীবনের শেষ, ধ্বংসের শেষ পেরেক। এজন্য ধ্বংসের শেষ পেরেকে, কফিনের শেষ পেরেক ঠুকেছে তারা। সেদিন এই ধ্বংসের শেষ শেষ পেরেক ঠুকেছে, শেষ পেরেক ঠুকেছে। হাতিকে যত আঘাত করা হয়, হাতিকে যত আঘাত করা হয় হাতি মাতে না, হাতিকে যত আঘাত করে হাতি নড়ে না, লেকিন হাতির বাচ্চাকে আঘাত করলে হাতি আর সহ্য করে না। হাতির বাচ্চাকে আঘাত করলে আর হাতি কি করে না? হাতির বাচ্চাকে আঘাত করলে হাতি আর সহ্য করে না। আমির মোহতারাম দামাত বারাকাতুহুম না হবে আমির মোহতারাম দামাত বারাকাতুহুম। হইতে পারে কোনো কোনো বিষয়ে আমাদের কারোর সাথে তাদের দূরত্ব থাকতে পারে, লেকিন এদের বাপ দাদারা ওলি ছিল, কোনো সন্দেহ নাই। এদের বাপ দাদারা ওলি ছিল, বলেন এতে কোনো সন্দেহ আছে? এই জন্য রব যেন বলেন, হাতির বাচ্চার গায়ে আঘাত করছিস কেন?
কি ভাই কি বলেছে বলেন? হাতির বাচ্চার গায়ে কেন করেছো আঘাত? কি আর ফি নাফসি, শুধু হাতির বাচ্চাও নয়, আলহামদুলিল্লাহ হাতিও হয়ে আছে। আলহামদুলিল্লাহ বলেন না, আলহামদুলিল্লাহ আল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য যেই জোয়ার উঠেছে এই জোয়ার ঠেকাবার মতো কোনো শক্তি নাই ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ফালাম্মা নাসু মা যুকিরু বিহি, রব বলেন না ভুলে গিয়েছে। শুধু ভুলে গিয়েছে না, ভুল নাও ভুলে গেছে। শুধু ভুলে গেছে না, যারা তাদেরকে মনে করে তাদেরকে ভুলে গেছে। শুধু তাদেরকে ভুলে গেছে এখানেই শেষ না, জেল জুলুম ফাঁসি আর গুম। কি ভাই, জেল জুলুম ফাঁসি আর গুম। এজন্য শুধুই গত জুলাইয়ের আন্দোলন দিয়ে হয় নাই, ফ্যাসিস্টের পতন শুধু জুলাইয়ের আন্দোলন দিয়ে হয় নাই, গত ষোলো বছরের সমস্ত রক্তকে একসাথ করলে, গত ষোলো বছরের সমস্ত আঘাতকে একসাথ করলে, গত ষোলো বছরের সমস্ত খুনকে একসাথ করলে, গত ষোলো বছরের সমস্ত হত্যা, সমস্ত গুণ, সমস্ত খুন, সমস্ত জেল, সমস্ত জুলুম একসাথে পাঁচই আগস্ট রব্বে করিমের পক্ষ থেকে দেওয়া ফলাফল। আমরা কি পারতাম এই মূর্তিগুলোকে আমরা নিজ হাতে ভাঙতে? তো রব যেন বলেন, তোমাদের তুল তুলে নরম হাতগুলো দিয়ে তোমরা কেন ভাঙতে যাবা? তোমরা আজকে রক্ত জমা দাও, পাঁচই আগস্টে আমি এটা ভেঙে দিব। রক্ত জমা দিছে কারা? আর জোরে বলেন কারা? ওলামায়ে উম্মত রক্ত জমা দিছে, দেশে রক্ত জমা দিছি, আমরা রক্ত জমা দিছি। এজন্য কেউ আমাদেরকে রেখে দিয়ে, আমাদেরকে ঠেলে, আমাদেরকে পদদলিত করে আগামী বাংলাদেশ গড়বেন, হবে না, হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমাদেরকে রেখে দিবেন, আমাদেরকে বাদ দিয়ে কোনো স্বপ্ন দেখবেন, এই স্বপ্ন এখানে বাস্তবায়িত হবে না। ওলামায়ে উম্মত ছিল, ওলামায়ে উম্মত আছে, ওলামায়ে উম্মত থাকবে। মাদ্রাসা ছিল, মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে। ইসলামী আন্দোলন ছিল, ইসলামী আন্দোলন আছে, ইসলামী আন্দোলন থাকবে। আর কিছু থাকবা না থাকে দেশে ইসলাম থাকবে। কেউ যদি অন্য কোনো স্বপ্ন দেখেন, তোমাদের স্বপ্ন দেশে বাস্তবায়িত হবে না। ডাকাত থেকে বের হয়ে, ডাকাত থেকে বের হয়ে চোরদের হাতে দেশ তুলে দিতে পারি না। এক লুণ্ঠনকারীর হাত থেকে বের হয়ে আরেক লুণ্ঠনকারীর হাতে দেশ তুলে দিতে পারি না। আমরা আমাদের দেশ ইসলাম দিয়ে সাজাবো। বলেন আমাদের দেশ আমরা কি দিয়ে সাজাবো ইনশাআল্লাহ? এদেশে ইসলাম হবে, এদেশে আজান হবে, এদেশে ইনশাআল্লাহ, এদেশে আজান হবে ইনশাআল্লাহ। এদেশে আর কোনো মজলুমের আহ হবে না, এদেশে আর কোনো মজলুমের আহ হবে না, এদেশ থেকে কোনো টাকার বিদেশে পাচার হবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এদেশ থেকে কাউকে আর বিদেশে বাড়ি বানাতে দেওয়া হবে না।
আগামী বাংলাদেশ ইসলাম আর মুসলমানদের বাংলাদেশ। আগামী বাংলাদেশ ইসলাম আর মুসলমানদের বাংলাদেশ। দল মত ভুলে যাও, সব এক হয়ে যাই। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন দল মত ভুলে যাও, সব এক হয়ে যায় ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে দেখা যাবে আজকের এই স্লোগানের দাম কত দিতেছে না। বলেন ইনশাআল্লাহ। নির্বাচনে দেখাবেন তো এটা ইনশাআল্লাহ, নাকি রাত্রে আবার পাঁচশো টাকা নিয়ে যাবেন? রাত্রে পাঁচশো টাকা নিয়ে যাবেন তো? না, টাকা দিয়ে আর হবে না। টাকাওয়ালারাও আপনাদের এই স্বপ্ন দেখা বাদ দেন, আপনাদের এই স্বপ্ন দেখা কি দেন, এই স্বপ্ন দেখা বাদ দেন।